তুমি যদি উচ্চ সম্মান লাভ করতে চাও, তবে অধীনস্থ ব্যক্তিকে নিজের মতো দেখতে অভ্যাস করো। তাকে সামান্য মনে না করে বরং তাকে সম্মান করো। আপনি সৌজন্য দাবি করতে পারেন, তবে আপনাকে সম্মান অর্জন করতে হবে। কাউকে সম্মান করা আপনার ব্যক্তিত্বের গুণমান নির্দেশ করে। কর্তৃত্বের প্রতি অচিন্তিত শ্রদ্ধা সত্যের সবচেয়ে বড় শত্রু। যখন আপনি কৃতজ্ঞতা অনুশীলন করেন, তখন অন্যদের প্রতি শ্রদ্ধাবোধ থাকে। এমন মানুষদের দ্বারা পরিবেষ্টিত হও যারা তোমাকে সম্মান করে এবং অনুপ্রাণিত করে। সম্মানহানি মানব জীবনের সবচেয়ে বড় ক্ষতি। সম্মান অর্জিত হয়, সততা প্রশংসা করা হয়, বিশ্বাস অর্জিত হয়, আনুগত্য ফিরিয়ে দেওয়া হয়। আমরা আদর্শ ব্যক্তি হিসাবে বেড়ে ওঠার সাথে সাথে আমরা অন্যদের স্বাধীনতাকে সম্মান করতে শিখি। নিজেকে অসম্মান করে কাউকে স্বাচ্ছন্দ্য বোধ করতে দেবেন না। জীবন সংক্ষিপ্ত এবং সীমিত, তাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সম্মান করা উচিত। অহংকার কখনো কাউকে উপরে উঠতে দেয় না, আর সম্মান কখনো কাউকে নিচে নামতে দেয় না। জ্ঞান আপনাকে শক্তি দেবে, কিন্তু আপনার চরিত্র আপনাকে সম্মান দেবে। সাফল্য পেতে যেমন নিজের পথ তৈরি করতে হয়, তেমনি অন্যের চোখে সম্মান পেতে হলে আগে নিজের চোখে সম্মান অর্জন করতে হয়। জীবন যুদ্ধে কঠোর পরিশ্রম করে নিজের সম্মান রক্ষা করে চলতে হবে, তবেই জীবন সার্থক হবে। কোনো মানুষকে তার বয়স দেখে নয়, আচরণ দেখে সম্মান করা উচিত। অহংকারী এবং আত্মমর্যাদার মধ্যে পার্থক্য হল, একজন আত্মমর্যাদাশীল ব্যক্তি কখনোই কারোর দান নেয় না এবং একজন অহংকারী ব্যক্তি কখনো কাউকে কিছু দেন না।